আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
Asansol জেলা শাসকের সাথে বৃহস্পতিবার বিকালে দেখা করলেন কুলটির জনপ্রিয় বিধায়ক ডাক্তার অজয় কুমার পোদ্দার। রাজ্য সরকারের উদাসীনতা জন্য কুলটি শিল্পাঞ্চলের সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা নিয়ামতপুর থেকে ডিসেরগড় পর্যন্ত, যা পুরুলিয়া ও ঝাড়খণ্ড রাজ্যকেও যুক্ত করে, সেই রাস্তাই এখন বিপজ্জনক। বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে এবং বৃষ্টির জমা জলে তা আরও ভয়ঙ্কর রূপ নিয়েছে। মোটরবাইক থেকে শুরু করে ছোট বড় যে কোনো গাড়ি দুর্ঘটনার কবলে হামেশাই পড়তে থাকে। আর এই রাস্তা সারাইয়ের দাবি নিয়েই কুলটির বিধায়ক ডাক্তার অজয় কুমার পোদ্দার একটি আবেদনপত্র জেলা শাসকের কাছে জমা দেন, যাতে করে এই গুরুত্বপূর্ণ রাস্তাটি যত দ্রুত সম্ভব সঠিকভাবে পুনরায় তৈরি করে দেওয়া হয়। প্রতি বছরই সামান্য কিছু পিচ ফেলে দিয়ে কোনো রকমে এই রাস্তার গর্ত বুজিয়ে ফেলা হয়, আবার দিন কয়েক পার হতেই পুনরায় সেই চিত্র আগের মতনই হয়ে দাঁড়ায়। তাই পাকাপাকিভাবে রাজ্য সরকার এই রাস্তার গুরুত্ব বুঝে রাস্তা সংস্কার করে দিক। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক নিজে কি বললেন আসুন জেনে নিই। সাংবাদিক পাপান ব্যানার্জির রিপোর্ট, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
স্যার নমস্কার। আজকে দেখা যাচ্ছে যে আপনি আমাদের জেলা শাসকের অফিসে এসেছেন, ডিএম অফিসে এসেছেন, কি কারণ যদি দর্শকদের এই মুহূর্তে বলেন যারা এই চ্যানেলটি দেখছে?
জেলা শাসকের অফিসে আসার কারণ আমার কুলটি বিধানসভার যে কাজগুলো আছে, যেমন এই ইস্কো রোড থেকে পুরো আপনার ডিসেরগড় ঘাট অবধি, সে রোডের জন্য অ্যাপ্লিকেশন দিয়েছি। মোটামুটি উনি এগ্রি হয়েছেন কি প্রসেসটা চালু হয়ে যাবে আর রিপেয়ারিংটা একটুকু বর্ষা থামলে হবে, কিন্তু পুরো বিরাটভাবে যে রোড বানানো কাজ ওটা বর্ষাকালীন শেষ হলেই হবে। দু নম্বরটা ছিল আমার সোলার লাইটের জন্য ইসিএল থেকে একটা এখানে এনাকে রিকমেন্ডেশন পাঠানো হয়েছে যাতে অতি শীঘ্র আমরা অনুমতি পাই। তো ইনি এএমসিকে পাঠিয়ে দিয়েছেন, we will get within fifteen days, এটা আমরা অপেক্ষা করি। ও যদি আশা অনুসার কাজ হয় তো খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে।
জেলা শাসক কি আশ্বাস দিলেন আপনাদেরকে?
না, জেলা শাসক খুব ভালোভাবেই কথা বললেন আর ওনার সব নোটগুলো পজিটিভ ছিল and he will do it immediately, সেটা ওনার বক্তব্য থেকে জানা গেল।
ধন্যবাদ।
আমি ডক্টর মৃন্ময় চট্টোপাধ্যায়, স্টার্লিং হসপিটালের manager. On behalf of Doctor Swarnabha Roy, director, and Doctor Dipten Ghosh, director, আমি স্টার্লিং হসপিটাল থেকে এটুকু বলতে চাই যে স্টার্লিং হসপিটাল দু হাজার পনেরো সাল থেকে শুরু হয়েছে। একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে সব ধরনের ফেসিলিটি এই হসপিটালে হয়। ধরুন মেডিসিন আছে, মেডিসিন আমাদের আইসিইউ আইটিইউ আছে, তার সঙ্গে orthopaedic, gynaecology, surgery, paediatric, N I C U, total facility যেমন একটি মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকে সেই ফেসিলিটি আমাদের এখানে আছে। আমাদের এখানে সব ধরনের ডাক্তারবাবু আছে, যেমন কার্ডিওলজিস্ট আছেন, মেডিসিনের ডাক্তারবাবুরা আছেন, সার্জেন আছেন, গাইনোকোলজিস্ট আছেন, অর্থোপেডিক্স আছেন, ভ্যারিয়াস অফ ডক্টর যারা রেপুটেড ডক্টর আসানসোলের, তারা এখানে এসে প্র্যাকটিস করেন এবং আমাদের আইপিডি সার্ভিস দেন।